আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি কবিতা নিয়ে এখন আলোচনা করতে। আলোচনা করব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। বোঝে নাম দেখে বুঝতেই পারছো স্বাধীনতার জন্য এই বাঙালি সাধারণ মানুষরা কি ধরনের পরিশ্রম করেছে, কেমন জীবন দিয়েছেন, কিভাবে আত্মত্যাগ করেছেন, সেই সকল বর্ণনা এই কবিতার মধ্যে লিখেছেন শামসুর রাহমান। শামসুর রাহমান এই যে কবি, তার সম্পর্কে আমরা প্রথম যে জিনিসটা জানবো সেটা হচ্ছে তার নামের বানানটা। নামের বানান হচ্ছে শামসুর রাহমান, ঠিক আছে, not Rahman. Rahman এটা কিন্তু হবে না, এটা একটা ভুল। আমরা নর্মালি বানানের ক্ষেত্রে, নামের ক্ষেত্রে বলে থাকি রহমান, এই রহমান শোন, এটা সেটা এরকম, বাট আসলে শামসুর রাহমান হবে তার নামের বানানের ক্ষেত্রে, ঠিক আছে, শামসুর রাহমান, তো মাথায় রাখবা। আচ্ছা, এই বিখ্যাত কবি সম্পর্কে আমরা বেশ কিছু ইনফরমেশন এখানে দিয়েছি, সেগুলো সম্পর্কে একটু আমরা এক নজরে বলে ফেলি। শামসুর রাহমান 1929 সালে 23 অক্টোবর ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। পিতামাতা, শামসুর রহমানের পিতার নাম মখলিসুর রহমান চৌধুরী, মাতার নাম আমেনা খাতুন। শিক্ষা জীবন, তিনি 1945 সালে ঢাকা প্রগোজ স্কুল থেকে ম্যাট্রিক, 1947 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেছেন। পেশা সাংবাদিকতা। উল্লেখযোগ্য কাব্য প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরলোক দিব্যরোগ, নিজ বাসভূমি, বন্দি শিবির থেকে দুঃসময়ের মুখোমুখি, ফিরিয়ে নাও ঘাতক কাঠা, এক ধরনের অহংকার, আদিগন্ত নগ্ন পদধ্বনি, আমি অনাহারী, বাংলাদেশের স্বপ্ন দেখি, দেশদ্রোহী হতে ইচ্ছে করে, বুক তার বাংলাদেশের হৃদয়, গৃহযুদ্ধের আগে, হৃদয়ে আমার পৃথিবীর আলো, হরিণের হাড়, মানব হৃদয়ে নে বৌদ্ধ সাজা ইত্যাদি। এছাড়াও তার কিছু অনুবাদ কবিতাও, শিশুতোষ কবিতাও আছে, এগুলো খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। তারপর আসি হচ্ছে আমরা পুরস্কার সম্মাননা। পুরস্কারের মধ্যে কি কি পেয়েছেন? তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার সম্মাননা পেয়েছেন। সবশেষে মারা গেছেন 2006 সালে। শামসুর রাহমান 1929 সালে জন্মগ্রহণ করেছেন এবং মারা গেছেন 2006 সালে। আচ্ছা, এবার আমরা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কিছু অংশ হচ্ছে আমি মানে শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। কবিতার শব্দ অর্থ আমাদের অনেক পড়তে হবে, শব্দ অর্থ না পড়লে তুমি আসলে কিছুই বুঝবে না, কোনো কিছুই তোমার মনে থাকবে না। সেজন্য শব্দ অর্থগুলো মেইন এবং এগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। দেখো, শব্দ অর্থ দ্বারা খাণ্ডব দাহন বলতে শ্রীকৃষ্ণ অর্জুনের সহায়তায় খাণ্ডব বন দাহন। আচ্ছা, ভারতীয় পুরাণ মতে খাণ্ডবদাহন শব্দটি পাওয়া গেছে, সেখানে বন জঙ্গলগুলো ধ্বংস করে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। তো খাণ্ডবদাহন মানে হচ্ছে আগুনে পুড়িয়ে দেওয়া, যদি আমরা সহজভাবে এটা ব্যাখ্যা করি বা বিশ্লেষণ করি, আগুনে পুড়িয়ে দেওয়াকে খাণ্ডবদাহন বলে। অন্যদিকে অপরাহ্ন মানে হচ্ছে বিকেল, উদ্যম মানে হচ্ছে বন্ধনহীন, নিশান মানে পতাকা, যত্রতত্র যেখানে সেখানে সর্বত্র বা সব জায়গায়, উজাড় মানে হচ্ছে শূন্য করে দেওয়া, নিঃশেষ করে দেওয়া, হাড্ডিসার মানে হচ্ছে কঙ্কাল সার, অতিশয় জীর্ণ শীর্ণ শুকনা, তারপর অধীর মানে অস্থির চঞ্চল, দামামা মানে হচ্ছে ঢাক জাতীয় রণবাদ্য বিশেষ, প্রতীক্ষা বলতে বোঝাচ্ছে অপেক্ষা, আশা, প্রত্যাশা এগুলা।
এবার আমরা আসি হচ্ছে আমাদের মূল ভাব নিয়ে। এখন তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার মধ্যে কবি কি বুঝিয়েছেন ভালো করে শোনো। এই কবিতার মধ্যে কবি যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে, এই দেশে পাকিস্তানিরা এসে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে, মানুষকে মারতে শুরু করেছে, দানবের মতো তারা ছুটে এসেছে, ঘর বাড়ি মানুষ সবকিছু পুড়িয়ে তছনছ করে রেখেছে, চারিদিকে অস্থির অবস্থা। ঠিক সেই সময়ও বাঙালি সাধারণ মানুষরা জেগে উঠেছে, যেমন সগির আলী, মতলব মিয়া, কেষ্ট দাস, রুস্তম শেখ বা তেজি তরুণ, এই সকল মানুষরা হচ্ছে বাংলার মানুষের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে। অন্যদিকে সাকিনা বিবির স্বামী সম্ভ্রম হারিয়েছে, পাশবিক নির্যাতন তার উপর চালিয়েছে, হরিদাসীর স্বামী মারা গেছে, অবুঝ শিশুর পিতামাতা লাশের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তারপরে উদাস দাওয়ায় বসে আছেন একজন বৃদ্ধ, মোল্লাবাড়ির বিধবা দাঁড়িয়ে আছে তার খুঁটি ধরে, একটা হাড্ডিসার অনাথ কিশোরী সে পথের ধারে থালা নিয়ে বসে আছে খাবারের জন্য। এই সকল বর্ণনা অসহায় মানুষদের জীবন নিয়ে তিনি আলোচনা করেছেন। পাকিস্তানিরা আসার পরে মানুষের জীবনটা কেমন দুর্বিষহ হয়ে উঠেছিল, কঠিন হয়ে গিয়েছিল, সেটার একটা বর্ণনা আমাদের এই কবিতার মধ্যে দেখিয়েছেন হচ্ছে শামসুর রাহমান। আর তারপরে তেজি তরুণরা নতুন পৃথিবী গড়ার জন্য, যুদ্ধ করার জন্য, যুদ্ধে জিতার জন্য, বাংলাদেশকে আনার জন্য তারা নির্বিচারে হচ্ছে পরিশ্রম করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, যাতে করে দেশকে স্বাধীন করতে পারে। এটাই হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার সামান্য সংক্ষেপ। যেটা আমি বললাম সেটা একটু আমি একটু আলোচনা করি। দেখো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি শামসুর রহমানের শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। আমরা পাশে লিখতে পারি বন্দি শিবির নামক কাব্যগ্রন্থের অংশ এটা। এই কবিতায় বাংলাদেশের স্বাধীনতা অর্জনের সর্বস্তরে বাঙালি নারী পুরুষের সংগ্রামী চেতনা এবং তাদের মহান আত্মত্যাগের মহিমা তুলে ধরা হয়েছে। এই কবিতায় বর্বর পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম অত্যাচারের চিত্র প্রতিফলিত হয়েছে, যেটা একটু আগে বললাম। তারা এদেশে নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে গণহত্যা চালায়। ছাত্র, শিক্ষক, সাংবাদিক সহ এদেশের সাধারণ মানুষকে তারা নির্বিচারে হত্যা করে, আগুন দিয়ে মানুষের ঘর বাড়ি বস্তি পুড়িয়ে দেয়। তাদের নির্মমতায় সাকিনা বিবির মতো নারীদের সহায় সম্বল সম্ভ্রম সবকিছু বিসর্জিত হয়। হরিদাসীর মতো নারীরা স্বামী হারায়, শিশুরা মা বাবাকে হারায়। এদেশের নিরীহ মানুষ সগির আলী, কেষ্ট দাস, মতলব মিয়া, রুস্তম শেখ তাদের নির্মম নির্যাতনের শিকার হন। কবি এদের নাম ও পেশার কথা কবিতা উল্লেখ করে মুক্তিযুদ্ধের সর্বস্তরের মানুষের অংশগ্রহণ আত্মত্যাগের বিষয়টি তুলে ধরেছেন। কবি স্বাধীনতার কাছে জানতে চেয়েছেন, এত রক্ত এত ত্যাগের পরও কি সে আসবে না? তার আসতে হলে কি আরো রক্ত লাগবে, লাশ লাগবে? আগুনে পোড়া ঘরের কুটি ধরে মোল্লাবাড়ির বিধবার প্রতীক্ষার প্রহর কি শেষ হবে না কখনোই? অনাথ কিশোরী শূন্য থালায় ক্ষুধা অন্ন সংস্থানের উপায় হিসেবে কি সে আসবে না? তাকে অবশ্যই আসতে হবে। কবি দৃঢ়তার সাথে বলেন, সেই স্বাধীনতা বাঙালি একদিন ছিনিয়ে আনবে। কবিতাটি মুক্তিযুদ্ধের অনবদ্য সাহিত্যিক দলিল। আমি একটু স্পিডলি বললাম, বাট স্পিডলি বলার আগে আমি কিন্তু সংক্ষেপে খুব সুন্দর করে বিষয়টা পড়িয়েছি বা বুঝালাম তোমাদেরকে, আর যা বুঝাইছি তাই কিন্তু এখানে আছে। আচ্ছা, এই কবিতার মধ্যে যদি এটা একটা কবিতা, তারপর এই কবিতার মধ্যে 11টা চরিত্র আছে, 11টা নাম আছে। সেই 11টা নাম কি কি সেগুলো এখন তোমাদের সঙ্গে একটু আলোচনা করবো। দেখো, 11টা চরিত্রের মধ্যে এখানে যে নামগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের 11টা চরিত্র। 11টা চরিত্রের বর্ণনা আমি মাত্র একটু তোমাদেরকে বলবো সে কি বা কেমন। দেখো, সাকিনা বিবি, সাকিনা বিবি সম্ভ্রম হারিয়েছে, স ময় ময় ভয় রফল সম্ভ্রম হারানো, সম্ভ্রম হারানো, সম্ভ্রম হারানো বলতে কি বোঝাচ্ছে? সম্ভ্রম হারানো বলতে সাকিনা বিবিকে ধর্ষণ করা হয়েছে। পাকিস্তানিরা ওই সময় প্রচুর সুন্দরী মেয়েদেরকে, সুন্দরী মেয়ে না, মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে তারা হচ্ছে ধর্ষণ করতো। এবং ধর্ষণ কথাটা সরাসরি খাতায় লেখাটা যাবে না পরীক্ষার খাতায়, ধর্ষণের বদলে তোমরা লিখবা যে সম্ভ্রম হারানো। সম্ভ্রম হারানো এটাও যদি মনে না থাকে তাহলে তোমরা লিখবা পাশবিক নির্যাতন করা হয়েছে সাকিনা বিবির সঙ্গে। আচ্ছা, এরপর হরিদাসী, তার স্বামী মারা গেছে, আমরা জানি স্বামী মারা গেছে, সেটা হচ্ছে এই হরিদাসী। অবুঝ শিশু, মাতা পিতা মারা গেছে, সে মাতা পিতার লাশের উপর সে হচ্ছে এক পাশ থেকে আরেক পাশে হুবুর খেয়ে গিয়েছে, এটা হচ্ছে কি অবুঝ শিশু। থুরথুরে এক বুড়ো যে উদাস দাওয়ায় মানে বারান্দা বা উঠানে বসে আছে স্বাধীনতার জন্য, সে অপেক্ষা করছে কবে পৃথিবীতে স্বাধীনতা আসবে সেগুলোর জন্য। মোল্লাবাড়ির এক বিধবা, যার স্বামী মারা গেছে, সে বিধবা, তার একটা ঘর ছিল, বাড়ি ছিল, সে ঘর বাড়িটাও পুড়িয়ে দিয়েছে পাকিস্তানিরা, সে দগ্ধ ঘরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মোল্লাবাড়ির এক বিধবা। হাড্ডি ছাড়া অনাথ কিশোরী, যার বাবা মা কেউ নেই, এতিম, হাড্ডিযুক্ত, শরীরে হাড় দেখা যায়, হাড় ছাড়া কিছুই নাই, সে ব্যক্তি পথের ধারে শূন্য থালা নিয়ে বসে আছে পাকিস্তানে খাবারের জন্য, সে অপেক্ষা করছে দেশে স্বাধীনতা আসুক, কারণ হাদিসার কিশোরী প্রচন্ড কষ্টে আছে, খাবার পায় না। সগির আলী এই গ্রামের একজন কৃষক, মানে এই কবিতার মধ্যে একজন কৃষক, যে কোথাকার কৃষক, শাহবাজপুরের কৃষক। কেষ্টদাস, সে একজন সাহসী লোক, কোন জায়গার সাহসী লোক? সে হচ্ছে জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোক। মতলব মিয়া, সে হচ্ছে দক্ষ মাঝি, কোথাকার মাঝি? সে হচ্ছে মেঘনা নদীর দক্ষ মাঝি, এখানে একটা মেঘনা নদী আছে, সেই নদী সে দক্ষ মাঝি। রুস্তম শেখ, সে হচ্ছে রিক্সাওয়ালা, কোথাকার রিক্সাওয়ালা? ঢাকার রিক্সাওয়ালা রুস্তম শেখ, যে কিনা এখন শহীদ হয়েছে, যার ফুসফুস এখন পোকার দখলে। ফুসফুস এখন পোকার দখলে বলতে বোঝানো হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়েছে বিধায় তার ফুসফুস এখন পোকার দখলে। সে মারা গেছে, তার লাশ উঠানোর কেউ নাই, লাশ উঠানোর কেউ নাই বিধায় তার লাশ পচে গলে গেছে, পোকামাকড়রা এখন খুরখুর করে খাচ্ছে। সেজন্য বলা হচ্ছে রুস্তম শেখের রিক্সাওয়ালার কথা, যে ঢাকা রিক্সাওয়ালা। তেজি তরুণ মুক্তিযোদ্ধা, সে হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ যুবকরা যারা মুক্তিযোদ্ধার জন্য কাজ করছে, মুক্তিযোদ্ধার পিছনে ছুটেছে, সে মুক্তিযোদ্ধার কথা বলেছে, জীবন দিচ্ছে, জীবনের প্রতি লড়াই করতেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে আমাদের ক্যারেক্টারগুলো, সবগুলো আমি বিস্তারিত আলোচনা করলাম। অনেক পরীক্ষায় প্রশ্ন আসে, তো তোমরা ভালো করে পড়াশোনা করবা যাতে পরীক্ষাগুলো আসতে পারে। এবার আলোচনা করব হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। কবিতা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পড়বো যেগুলো আমাদের পরীক্ষা আসতে পারে। চুট করে আমরা দেখে নিই কোনগুলা আমরা খুব সুন্দরবার ব্যবহার করব।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কবি শামসুর রাহমান রচিত। এরপর মধ্যবিত্ত নাগরিক জীবনের প্রত্যাশা, হতাশা, বিচ্ছিন্নতা, বৈরাগ্য, সংগ্রাম শামসুর রহমানের কবিতায় সার্থকভাবে ফুটে উঠেছে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কবির বন্দি শিবির থেকে নেওয়া হয়েছে। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতাটি 7টি স্তবকে, মানে 7টি প্যারা করে লেখা, 46টি চরণ। কবিতার লাইন হচ্ছে 46টি আর প্যারা হচ্ছে 7টি। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা কবিতায় তুমি আসবে বলে কথাটি 6 বার ব্যবহার করা হয়েছে। স্বাধীনতা শব্দটি ব্যবহার করা হয়েছে 11 বার। এগুলো খুব আসে পরীক্ষাতে। কবি তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় 11টি চরিত্রের কথা উল্লেখ করা হয়েছে, যে 11টি চরিত্র একটু আগেই কিন্তু আমি আলোচনা করলাম। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা কবিতায় 4টি আগ্নেয় অস্ত্রের নাম উল্লেখ করা হয়েছে। 4টি অস্ত্রের নাম যেমন রিকোয়েলেস রাইফেল, মেশিন গান এবং ট্যাঙ্ক। পাকিস্তানিরা যে গাড়িতে করে আসতেন, আমরা নর্মালি জানি সেটা হচ্ছে গাড়ি, বাট সেটা এক ধরনের যুদ্ধের অস্ত্র। তারা পিছনে বসে থাকতেন এবং সেই অস্ত্র দিয়ে বোমা টোমা চালাতেন, মানুষদেরকে মারতেন, এটা হচ্ছে ট্যাঙ্ক। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা কবিতায় কবি অনুভব করেছেন স্বাধীনতা শুধু শব্দ না, এটি এমন একটি অনুভূতি যেটা সকলের মাথায় রাখা উচিত। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতা মুক্তিযুদ্ধের শ্রমিক, কৃষক, জেলে, রিকশাওয়ালা প্রভৃতি শ্রেণী পেশার মানুষ আপামর জনতা কাজ করে গেছেন। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় কবি দৃঢ় বিশ্বাস, এত আত্মত্যাগ যার ঊর্ধ্বে সেই স্বাধীনতা একদিন আসবেই আসবে। দেখো, কষ্টের পরে জীবনে সুখ আসে, সুখকে আসতেই হবে। সকল মানুষের জীবন একই কাঠগড়াতে উপস্থিত না, এক একটা মানুষ, প্রত্যেকটা মানুষ আমরা আলাদা, প্রত্যেকটা মানুষের জীবনের একটা কাহিনী আছে। আজকে দুঃখ যাচ্ছে, একদিন একদিন শান্তি আসবে। তো কবি এটাই বলেছেন যে এই যে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য এত কষ্ট করলাম, এতগুলা মানুষের জীবন শেষ হলো, এর বিনিময়ে একদিন তুমি ফিরে আসবাই, তোমাকে আসতেই হবে বাংলায়। তো যখন কবিতাটা লেখা হয়েছে তখন পাকিস্তানি শাসকরা ছিলেন, দেশ স্বাধীন হয় নাই, বাট কবির এই আত্মবিশ্বাস থেকে তো আমরা বলতে পারি দেশ একদিন স্বাধীন হয়েছে। এই যে আমরা এখন স্বাধীন। যাই হোক, চমৎকারভাবে আলোচনা করলাম আমাদের তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা কবিতার ফ্রন্ট পেজ নিয়ে, শব্দ অর্থ, কবি পরিচিতি, তারপরে পাঠ পরিচিতি, চরিত্র পরিচিতি, আর হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য ইত্যাদি। তো এখন এই পর্যন্ত ক্লাসটি, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুতই আসবো। এভাবে সহজ করে পড়তে গেলে আমাদের ইজি সিরিজের সকল বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো www.tpl.com.bd এই ওয়েবসাইট থেকে। এখন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।